বড় হয়ে দেখি যে অনেক সময় সত্যি কথাটা বললে অনেক মানুষের ভালো লাগছে। এক্ষেত্রে আমি অনেক বন্ধু বান্ধবও হারিয়েছি, অনেক।
সাকিবের প্রতি আমি অনেক দুর্বল। সাকিবের সাথে তুফানে কাজ করেই বুঝেছিলাম সাকিব দুই বাংলা কাঁপাতে পারবে। তার মতো নায়ক ভারতে আর একটাও নেই। বরবাদে আমাকে নিলেই বেশি মানাতো। ওয়াও, দুষ্ট কোকিল মিমি এইবার সাকিবের সাথে কাজ করতে চেয়ে এইরকম মন্তব্য কেন করলো জানলে আপনি চমকে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, এইবার ওপার বাংলার mimi chakraborty করলো একটি তুফানি মন্তব্য। সাকিবের বরবাদের লুক দেখেই হয়তো হুঁশ উড়েছে মিমি চক্রবর্তীর। তাই সাকিবের লুক দেখে এরকম একটি বিগ বাজেট সিনেমায় তাকে সাকিবের সাথে মানাতো বলে দাবি করলেন তিনি। এই বিষয়ে মিমি ভারতের একটি বেসামরিক নিউজ চ্যানেলকে জানান, আমি ভাবতেই পারিনি সাকিব এত বিগ বাজেটের একটি সিনেমায় ইধিকাকে নেবে। আমি আর সাকিব মিলে যেভাবে তুফানে ভালোবাসা পেয়েছিলাম, ইধিকাকে সেরকম মানায় না সাকিব খানের সাথে। আর এই কথার পরই ঝড়ের গতিতে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। মিমির মতো এত জনপ্রিয় একজন অভিনেত্রীর মুখে তার জুনিয়র সহকর্মীর প্রতি এমন চিন্তাভাবনা শুনে অনেকেই হতাশ হয়েছেন। তবে একদল সাকিবিয়ানরা বলছে, সত্যি সাকিব খানের বরবাদে ইধিকার চেয়ে মিমিকেই বেশি মানাতো। তো দর্শক, আপনার কি মনে হয় মিমির সাথে কি বেশি মানাতো সাকিব খানকে নাকি ইধিকা? অবশ্যই কমেন্টে লিখে জিতিয়ে দিন আপনার পছন্দের জুটিকে।